দারুণ দেখতে হয়েছে। সুপ্রভাত বন্ধুরা, Ghare Baire একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। বাইরে বেশ বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরে বৃষ্টি না, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আজকে এই জায়গাটা থেকে ব্লগ শুরু করলাম। এই গাছটা ছাদের থেকে নিয়ে এসে এখানে রেখেছি। আগে ঘরে এখানটা রাখতাম, কিন্তু দেখেছিলাম যে ঘরে থাকার ফলে গাছটা মরে যাচ্ছিলো। তারপরে আবার বোনের বাড়ি থেকে একটুখানি, মানে আমিই ওকে দিয়েছিলাম, কিন্তু আমার গাছটা মরে গেছিলো। তারপরে আবার ওর থেকে কয়েকটা ডাল এনে রোদে রেখেছি, মানে ছাওয়া জায়গার মধ্যে গাছের তলায় রেখেছিলাম। তারপর দেখলাম আবার গাছটা হয়েছে। এটা বুঝলাম যে এই গাছগুলো মানে রোদও লাগবে, আবার একটু ছাওয়া জায়গাতেও থাকবে, এইরকম ধরনের গাছ। যাই হোক, চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্রেকফাস্ট এখনও করিনি, চা খেয়েছি, লিকার চা। এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে করবো হচ্ছে পোহা। চলো আজকে এই ব্রেকফাস্ট দিয়ে শুরু করি। নতুন ব্রেকফাস্ট হয়ে গেছে, নটু চিড়ে খেয়েছে, মানে পোহা খেয়েছে সেটা। এই যে, এই দেখো, বলে দাঁড়া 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 দাঁড়া, এই যে নটুর কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই না বাবু? বলে দাও তোমার যে ব্রেকফাস্ট হয়ে গেছে, বলে দাও। কালকে রাতে খাইনি, ওই জন্য তাড়াতাড়ি করে খাইয়ে দিয়েছি। কালকে রাতে বদমাশি করছিল, কিছুতেই খেলো না। হ্যাঁ, এরকম দুষ্টু বাচ্চা কার বাড়িতে আছে বলো তো? দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা। দেখো আজকে করবো হচ্ছে পোহা। এই যে এটা জেকে পোহা, যদিও কোনো অ্যাড নয়। তো পোহাটাকে কি করবো বলো তো, মানে একটুখানি ধুয়ে জল ঝরাতে দিয়ে দেবো, আর পোহাটা ঝরঝরে করে নেবো। লাগবে হচ্ছে টমেটো আর কারি পাতা, একটু পেঁয়াজ, চিনে বাদাম, এগুলো লাগবে। তো চলো পোহাটা করে নিই। আর লাগবে হচ্ছে লেবু, এতে চটপটা খেতে ভালো লাগে। চলো মানে এবার শুরু করব। লাগবে হচ্ছে একটু হিং, হিং লাগবে, কারি পাতা আমার কর্তা মানে ওই কাকুলিদের বাড়িতে আর কি হয়েছে, কাকুলিদের বাড়ি না অ্যাকচুয়ালি টুয়াদাদের বাড়িতে, টুয়াদাদের বাড়িতে ওই কারি পাতা গাছ আছে, তো ওখান থেকে নিয়ে আসে কারি পাতা। এবার পোহাটা ও থাকতে থাকতে একটু ব্রেকফাস্টটা অন্যরকম করবার চেষ্টা করি। ও ওখানে পোহা টোহা এগুলো খায়, পছন্দ করে। আর কি বলতো, ও চলে যাবে কয়েকদিনের মধ্যেই চলে যাবে, আজকে 3 তারিখ, আর মানে কয়েকদিন মানে বাকি আর কি, এই কদিন ছিল আর কি। আমি সত্যি কথা বলতে কি ব্লগও সেইভাবে করতে পারিনি, মানে ওর সঙ্গে সময়টা কাটিয়েছি আমরা, তবে কিভাবে সময়টা কেটে যাচ্ছে আর কি জানি না। আর মানে মনে হচ্ছে আর কয়েকটা দিনই থাকবে, তারপরে আবার সেই দুজনে এই ঘর সংসারে কাজ করা। ছেলেপুলেরা আসলে কি হয়, ব্যস্ততা থাকে, মনে হয় যে কি করব কি খাওয়াবো এরকম থাকে। আমি রান্না চ্যানেলেও রান্না সেরকমভাবে দিতে পারিনি, বেশ কিছুদিনই দিতে পারিনি। তার কারণ আমি চেয়েছি যে ওর মন মতো রান্নাগুলো করবো, তাতে ওই ভিডিও শ্যুট হয় না হয় সেগুলো আলাদা ব্যাপার। আর ব্লগও তাই করতে পারিনি, বেশ কদিন অফ গেছে, করতে পারছি না। আর তোমরা হয়তো অনেকে ভাবছো যে কমেন্ট করছো উত্তর দিচ্ছি না, ব্যাপারটা মানে ওরকম খারাপভাবে নিও না। তার কারণ হচ্ছে কি বলতো, কমেন্ট পড়ছি, সবই পড়ছি, কিন্তু সময়টা করতে পারছি না। যার জন্য ব্লগ ধরো তোমাদের দিতেও পারছি না, ব্লগগুলো আসছেও অনেক দেরিতে। ধরো বৃহস্পতিবারের ব্লগ হয়তো মানে পরে মঙ্গলবার হয়ে গেছে, তখন আমি ব্লগ দিচ্ছি, এরকম হচ্ছে। টাইমও দিতে পারছি না, একটু মেলানো মেশানো ব্লগ দিচ্ছি এরকম।
চলো আজ তোমাদের পোহার রেসিপিটা শেয়ার করি। পোহাটা এমনই একটা ব্রেকফাস্ট, খুব হেলদি, খুব চটপটভাবেই হয়ে যায়। তবে এই পোহাগুলো করবার জন্য তোমার লাগবে হচ্ছে মোটা ধরনের চিড়ে। সবার আগে চিড়েটাকে ধুয়ে জল ঝরিয়ে দিতে হবে। তারপরে তুমি বাকি কাজগুলো করো। যেমন এর মধ্যে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, একটু মিহি করে কুচিয়ে নিলে সব থেকে ভালো হয়। ধরো তোমার হাজব্যান্ডের লাঞ্চ বক্সে তোমায় কিছু একটু ভরে দিতে হবে, তার জন্য তুমি পোহা করতে পারো। প্লাস বাচ্চার টিফিন বক্সে তোমরা যদি পোহা তৈরি করে দাও আর কি, সেটা কিন্তু বাচ্চারা খুব ভালোবেসে খাবে, কারণ এটা একটা বেশ চটপটাও হবে, প্লাস এটা হেলদি খাবার। এই রান্নাটা একটু কালারফুল করার জন্য আমি এর মধ্যে টমেটো দিয়েছি। টমেটোর বীজগুলোকে আমি বাদ দিয়ে দিচ্ছি আর খুব মিহি করে সবই কুচিয়ে নিচ্ছি। যারা ওয়ার্কিং ওমেন, ধরো খুব চটপট করে একটা ব্রেকফাস্ট করতে হবে বা বাচ্চার টিফিন বক্সে ভরে দিতে হবে, এদিকে কাজেরও ভীষণ তাড়া, নিজেকে তৈরি হতে হবে, সেই রকম সময় তোমরা খুব মানে চটজলদি এই রেসিপিটা ট্রাই করতে পারো। নিজে মানে লাঞ্চ বক্সে ভরে নিতে পারো, প্লাস তোমার বাড়ির লোকজনের জন্য তুমি চটপট করে করে দিতে পারো। নুন আর মিষ্টি স্বাদ মতো আমি ওখানে চিড়ের সাথে মিশিয়ে নিয়েছি। আর চিড়েটা দেখেছি যে জলটা সোপ করে চিড়েটা একটু সফট হয়েছে, আবার ঝরঝরেও হয়ে গেছে। লাগবে হচ্ছে চিনে বাদাম। চিনে বাদামটা দিলে ভালো হবে খেতে। আমি ভুলে গেছি আমি শুকনো লঙ্কা ফোড়ন দিতে। আর রান্নাটা সাদা তেলে করতে হবে। একটু হিং ফোড়ন দিলে গন্ধটা বেশ ভালো হবে। সঙ্গে লাগবে হচ্ছে গোটা জিরে।
এগুলো আগে দিয়ে তারপরে বাদামগুলো ভাজলেও হতো, কিন্তু আমি চাইছিলাম যে এগুলো ভাজার সঙ্গে সঙ্গে বাদামটাও যেন ভাজা হয়ে যায়। সঙ্গে আমি দিয়েছি সর্ষে আর কারি পাতা। কারি পাতা, সর্ষে, জিরে, হিং, এইগুলোর যে গন্ধ সেটা খুব ভালো লাগবে। আদার কুচি অল্প পরিমাণে দিয়েছি, এতেও বেশ ভালো লাগবে। সঙ্গে কাঁচা লঙ্কার কুচি। ঝাল ধরো যে যেরকম খেতে পছন্দ করো, খুব ঝাল তো আর হয় না, হালকা ঝালও হবে, একটু টক হবে, একটু মিষ্টি হবে, চটপটা হবে খেতে। আর পেঁয়াজ কুচি আমি দিয়ে খুব হালকা নাড়াচাড়া করবো। পেঁয়াজটা কেমনভাবে তোমরা রাখবে বলো তো, একটু স্বচ্ছ হবে এরকমভাবে রাখবে, খুব বেশি লাল করে কিন্তু ভাজবে না। আর পোহাটা একটু কালারটা হলুদ হলুদ হওয়ার জন্য আমি হলুদ দিয়েছি, আর কালারফুল হওয়ার জন্য আমি টমেটো দিয়েছি। দেখো এখানে কি কি কালার রয়েছে, সবুজ আছে, একটু চিনে বাদামের একটা কালার আছে, শুকনো লঙ্কা, কারি পাতা, সব কিছু মানে লাল হলুদ সবুজ সব ধরনের কালারগুলো এর মধ্যে তোমরা দেখতে পাবে। জিরেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এর মধ্যে তো নুন মিষ্টি মিশিয়ে রেখেছিলাম, তাই এখন আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। একটু লেবুর রস দিয়ে এটা নামিয়ে ফেলবো। আজ আমাদের ব্রেকফাস্ট পোহা একদম রেডি। শেষে কিন্তু লেবুর রসটা অবশ্যই দিও, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত যদি ব্লগটা কন্টিনিউ করে থাকো, আমি মনে করব ব্লগটা দেখে তোমাদের ভালোই লেগেছে, তাহলে তোমরা একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আর এই পোহার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। দেখো এখন আমি সার্ভ করছি। উপর থেকে একটুখানি ঝুরি ভাজা বা চানাচুর দিয়ে সার্ভ করলে খেতে ভালো লাগবে। তবে ঝুরি ভাজা দিলেই ভালো হতো, আমার ঘরে ঝুরি ভাজা ছিল না, তাই চানাচুর দিয়েছি, চানাচুরেও বেশ ভালো লাগবে। পোহাটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে, বেশি তেলও লাগলো না, অথচ বেশ সুন্দর একটা ব্রেকফাস্ট আমাদের তৈরি হয়ে গেল। চলো এবার ব্রেকফাস্টটা করে নেওয়া যাক।
থেকে এনেছে সয়াবিন, কাঁঠালের বিচি অনেক জমে আছে, তাই কাঁঠালের বিচি দিয়ে সয়াবিন দিয়ে করব। এখানে বিস্কুট সকালবেলা উঠেই লাগে, ফুরিয়ে গেছে, আর নতুন দই তো লাগবেই। তো এগুলো বাজার থেকে এসছে। আর এসছে পাবদা মাছ, মাছটা আমার কর্তা ধুয়ে টুয়ে দিয়েছে। তো চলো এখন এগুলোকে রাখি ফ্রিজে, দইটা ফ্রিজে ঢোকাবো, আর সয়াবিনটা রান্না করবো। বিস্কুটটাও একটু কেটে প্যাকেট থেকে কেটে রেখে দিই।
আজকে যে সয়াবিনটা নিয়েছি এটা ফরচুনের সয়াবিন, 10% এক্সট্রা আছে। যে কোনো জিনিস দেখবে একটু ফ্রিতে পেলে বা একটু এক্সট্রা পেলে কি মজা লাগে, তাই না? তো যাই হোক, এই মজাটা তোমাদেরও লাগে কিনা বলো।
দেখো আজকে আমার বাবান হেল্প করছে, কাঁঠালের বিচির এই যে খোসাগুলো এগুলোকে একটু ছাড়িয়ে দিচ্ছে। এটা রান্নার ভিডিও করব, তাছাড়া আরও অনেক ভিডিও বলছি, রান্নাবান্না করব তো বাটাবুটি করবো। আমি বললাম যে তুই একটু ছাড়িয়ে দিবি, বলতে ছাড়িয়ে দিচ্ছে। Good bye.
বাবান একদিক দিয়ে ওই যে কাঁঠালের বিচির যে খোসাটা ছাড়িয়ে দিচ্ছে, আর আমি একদিক দিয়ে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিচ্ছি। পাবদা মাছে এগুলো দেব। বাবান বা ওর বাবা বাড়িতে থাকলে আমাকে কিন্তু অনেকটা হেল্প করে দেয়।
সয়াবিন দিয়ে কাঁঠাল বিচি দিয়ে রান্না করব। তার সমস্ত ইনগ্রিডিয়েন্টস, এই যে এটা রান্নার ভিডিও করব, তো সমস্ত ইনগ্রিডিয়েন্টস এখানে জোগাড় করে রেখেছি। এখানে কাঁঠাল বিচিটা সেদ্ধ করতে দিয়েছি, এখানে আমের চাটনি করবো বলে আমটা নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর আজকে করবো হচ্ছে পাবদা মাছ। মাছটা ধোয়া আছে কিন্তু এখনো নুন হলুদ মাখাইনি, নুন হলুদ মাখিয়ে তারপরে রান্না করবো। এই যে উচ্ছে আলু কুমড়ো এটাকে ভাজা করবো। আজকে অনেকগুলোই পদ হবে, তো একটা দুটো তিনটে চারটে এই পদ হবে। তো মোটামুটি ধরো কি হয়, দুটো আমরা দুজনে থাকলে তো দুটো পদেই খেয়ে নিই, আর ছেলে আছে বলে একটুখানি এই খাবারগুলো আর কি করছি। কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, উচ্ছেটা নষ্ট হয়ে যাচ্ছিলো, যেগুলো নষ্ট হয়ে হয়ে যাচ্ছিলো সেগুলোকে আর কি করে নিলাম। আর আমটাও অনেকদিন হয়েছে কেনা হয়েছে, একটা আমের চাটনি করেছিলাম, আর আরও একটা আম রয়েছে সেটার এখন আজকে চাটনি করে নিয়েছি। আমের চাটনি আবার একটু জেলি জেলি পছন্দ করে।
এখন আমি উচ্ছে কুমড়ো আর আলুটা ভেজে নিচ্ছি, তারপরে মাছটা করব আর তারপরে রান্নার ভিডিও শ্যুট করব। উচ্ছে কুমড়ো আলু এগুলো একসঙ্গে ভাজলে তেতোটা একটু কম লাগে। এদিকে দেখো পাবদা মাছগুলো তো আমার কর্তা ধুয়ে দিয়েছে, নুন হলুদ একটু কাঁচা সর্ষের তেল এটা মাখিয়ে রাখবো। যে কোনো আঁশ ছাড়া মাছে যদি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে দেওয়া হয় না, তাহলে মাছগুলো ফাটে কম। না হলে কি হয়, তেলটা যখন তেলের মধ্যে ছাড়া হয় মাছটা, তখন ফেটে না, মানে চতুর্দিকে তেল ছড়িয়ে যায়।
হ্যাঁ, ভুতুর জন্য বিস্কুট জলে ভিজিয়ে এনেছে। নে নে, অনেকক্ষণ ধরে ডাকাডাকি করছিস, নে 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 নে, ভয়ের কিছু নেই, নে, আচ্ছা নে নে খা।
ভিডিও কলে খাওয়া যায় কোনো?
লজ্জা নেই, লুকিয়ে আছে। নে নে, লজ্জা করতে হবে না, খেয়ে নে। ভিজিয়ে দিয়েছি যার জন্য। ভুতুর বান্ধবী চলে এসছে। এটা খুব ফাটে পাবদা মাছ, যে মাছগুলোতে আঁশ নেই যেসব মাছের আঁশ থাকে না সেসব মাছ কিন্তু কড়াইয়ে দিলেই খুব ফাটতে থাকে তেল, মানে একটুখানি তেল, কাঁচা তেল ওই জন্য মাখিয়ে রেখেছিলাম। আর কি বলতো, চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, না হলে চতুর্দিকে তেলে ভর্তি হয়ে যাবে, এমনকি গায়েও ছিটে আসতে পারে।
বাজারে যাওয়ার আগে ওর বাবা জিজ্ঞাসা করছিল কি মাছ আনবো, তো বললো পাবদা মাছ নিয়ে এসো। তো পাবদা মাছ ওই জন্য নিয়ে এসে। যাই হোক, আজকে পাবদা মাছের ঝালটাও তোমাদের সাথে শেয়ার করি। মাছটা তো ভাজা হয়ে গেছে, রান্নাটা করব সর্ষের তেলে, কারণ সর্ষের তেল ছাড়া না এইসব মাছ একদম খেতে ভালো লাগে না। মানে আমাদের বাঙালিরা আর কি সর্ষের তেলে মাছ কিন্তু খেতে বেশি পছন্দ করে।
কালো জিরে দিয়েছি, তারপরে একটু চিনি দিয়েছি কালারের জন্য, হলুদ, লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি হচ্ছে সর্ষে পোস্ত, যেটা বেটে রেখেছিলাম, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা।
এই মাছ আবার খুব বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না, অল্প ঝোল ঝোল হবে, গা মাখা মাখা এরকম ধরনের হলেই ভালো লাগে। তো দেখো এখন একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, নুনটা তো আমার আগে দেওয়া ছিল না। এই রান্নায় না একটু ধনেপাতা হলে বেশ ভালো হয়, তবে আমার কাছে আজকে ধনেপাতা নেই, তোমাদের কাছে ধনেপাতা থাকলে ধনেপাতাও দিতে পারো। আবার ধনেপাতা ছাড়া এই যে পোস্ত দিয়ে করলাম যে, এতেও ভালো লাগবে, কেননা পোস্তর একটা সুন্দর গন্ধ হয় তো, উপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে একটু ফুটে উঠলেই মাছটা রেডি হয়ে যাবে। দেখো খুব বেশি ঝোল ঝোল কিন্তু করিনি।
দারুণ দেখতে হয়েছে। আজকে কি তুমি প্রাইজ পেয়েছো?
হ্যাঁ, আমি প্রাইজ পেয়েছি আজ। এটা সান্ত্বনা পুরস্কার।
রত্না দিয়েছে তাই তো?
হ্যাঁ,
আজকের মেনুতে আছে এই যে সয়াবিন কাঁঠালের বিচি দিয়ে, এখানে আছে উচ্ছে ভাজা, উচ্ছে আলু কুমড়ো ভাজা, পাবদা মাছ আর আমের চাটনি।
ঘরে কাঁঠাল হাতে তেল,
ঘরে কাঁঠাল না পেপারের উপর কাঁঠাল, কিছু নেই।
পেপারের ওপরে কাঁঠাল হাতে তেল, এখানে আছে খালি কিছু না।
অয়ন্তিকার জন্য কটা রেখো, কটা হয় সেটা
আর দাঁড়াও, আগে কটা হয় না, এখনো পর্যন্ত একটাও হয়নি, এখনো পর্যন্ত হয়নি।
আছে না নেই? কাঁঠালটা রত্না দিয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে,
বা বসে যা,
ওখানেই, এখানে ফেল, এখানেই রান্না। দুটো বাটি করার দরকার নেই, না হলেও চলে যাবে।
তবে এবার তেলটা সরিয়ে দে না,
হয়ে গেছে, হাঁটাও।
বেশি কোয়া নয়, ছোট্ট কাঁঠাল তো।
কারণ বলে যাও, ফ্রিজে রাখা আছে, যদি কম হয় তো বলবে। বিচিটা আলাদা রাখ।
এই সব কাঁঠালই এরকম শিকড় বেরিয়ে গেছে কেন কে জানে।
কাঁঠাল কি বলতো, বেশি দিন একদম গাছেই পাকলে তখন ওরকম হয়ে যায়।
এই রে হাতে হয়ে গেল, লাস্ট টাইম লেগেই গেল। গাছে কাঁঠাল হাতে তেল। দেখো নেই।
কয়েকটা অয়ন্তিকার জন্য রাখি। এখন এই যে রোদে দিয়ে রাখলাম, কাঁঠাল খাওয়া হয়ে গেছে। আর এই যে বিচিগুলো এখন রোদে দিয়ে রাখলাম।
লাঞ্চটা তো আজকে জবরদস্ত হয়েছে, তারপরে কাঁঠাল খাওয়া হয়েছে, তারপরে বিকেলে কেউ বলো তো এসব নিয়ে আসে। বাবান আবার এই যে সিঙ্গারা নিয়ে এসছে আর দানাদার নিয়ে এসছে। আমি বলছি কি দানাদারটা তাহলে আমি খাই কেন, ও বেশি পছন্দ করে, বলে তোমার সুগার হয়েছে তুমি খাবে না। তারপরে দেখো দুধ চা, সিঙ্গারার সাথে একটু দুধ চা খেতেই ভালো লাগে। তো দেখো মানে কি আজকে উল্টো পাল্টা সব খাওয়া দাওয়া হচ্ছে। তো যাই হোক, এই করেই আমাদের বিকেলটা কেটে গেল। এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা অয়ন্তিকাকে ডাকলাম।
অয়ন্তিকা আজকে আসেনি, ডাক দেবো, দিয়ে একটুখানি সয়াবিনের তরকারিটা একটু ওকে দেবো। আর কাঁঠাল সেই বিকেলবেলায় দেখো কাঁঠাল রেখে দিয়েছি, এলো না আজকে। অন্যান্য দিন আসে, জেঠিমার সঙ্গে না বিকেলটা কাটালে ওর ভালো লাগে না, অথচ আজকে আসেনি। বিকেল থেকে রেখে দিয়েছি কাঁঠাল, আসিস না আজকে। কি হয়েছে,
ঘুমাচ্ছিলাম।
পড়ে গেছিস নাকি?
হ্যাঁ?
ওই এখানে দাগ, এই না, এই এটা নিয়ে যা। আমি কাঁঠাল তোর জন্য রেখে দিয়েছি। ওখানে কি হয়েছে এখানটা?
কোন
মেরেছে দিদিমণি পড়া পারেনি,
এখানে?
হ্যাঁ, চকলেট খেয়েছিস নাকি? হুম হুম,
ও এইটা কেক খেয়েছি।
যাও নিয়ে যাও।
দিদিমণি মেরেছে, পড়া পারেনি।
কাঁঠাল কাঁঠাল আমি বললাম যে অয়ন্তিকা আসবে আসবে, আজকে এলোই না।
এমন কি এই মাত্র গেছে, 2 মিনিট গেছে, 2 মিনিটের জন্য তোকে করতে হবে না।
ওরে অবস্থাটা দেখো।
কত ভালো হয়েছে রান্না। না ভালো হবে।
আজকে একটু বেরিয়েছিলাম বাজারে, তো তিনজনেই বেরিয়েছিলাম, কিন্তু যার জন্য গেলাম, হ্যাঁ যার জন্য গেলাম সেই কাজটা হলো না, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করা হলো না।
এখন আমি আড্ডা মারতে যাচ্ছি।
এদিকে বাবা নয় যে নটুর কানে কানে কি বলবি বলছিলিস?
এই শোন,
এই যে পটটা, একটা সুবিধা কি বলতো, এই পটটাতে না এই পটটা মাইক্রোওভেনেও যায়। আর এই রকম পাত্রে ধরো রেখে দিলাম রান্না করা জিনিসটা, আর মাইক্রোওভেনে গরম করে নিতে সুবিধা হয়। আজকাল এটা তোলা ছিল, ব্যবহার করছিলাম না, তো আমার ড্রেসটার সাথে কিন্তু সুন্দর ম্যাচ করেছে, তাই না? দেখো লাল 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 সব জায়গায়, দেখো লাল লাল। খুব রেগে গেছে, কানে কানে কি বলবি তুই ওকে?
শোন শোন শোন।
এত বিরক্ত করেছিস, কানে কানে বলবে।
ওই।
ও বলে দেয়। ওরা দুজনে বাবা ছেলে যাচ্ছে, চল বলেছে, এ দাঁড়িয়ে আছে যাবে করে। সন্ধ্যে থেকে মানে তিনজনেই বেরিয়েছিলাম, একটা কাজে বেরিয়েছিলাম, কিন্তু যদি হতো তাহলে আমি তোমাদের সাথে শেয়ার করতো, যেহেতু হয়নি তাহলে আর কাজটা কি আর শেয়ার করব। তো এই যে দেখো ওরা বেরোচ্ছে আর এ দাঁড়িয়ে রয়েছে। এই খালি ঘোড়া না, খালি ঘোড়া। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।